এখানে কলিজা আছে, ছোট মাছ আছে, তারপরে এখানে ওইটা কি হাঁসের মাংস নাকি? সোহেল ভাই এখানে ভর্তাগুলো দেখেন, ওরে বাইরে ভাই, যারা খাগড়াছড়িতে আসবেন বা এই মানিকছড়িতে আসবেন, দেখেন কতগুলো ভর্তা সাজানো হচ্ছে।
ওইখানে দেখাতে
এগুলো আমাদের টেবিলে কিন্তু সাজানো হবে। 10 রকম ভর্তা দিয়েও যদি খান তাও 100 টাকা, মাত্র 100 টাকায়। সারা দিন মানিকছড়ির বিভিন্ন জায়গা ঘুরে এসে কিন্তু এই মুহূর্তে খেতে আসলাম সোহেল ভাতঘর, মানিকছড়ি উপজেলার অর্থাৎ মানিকছড়ি বাজারে এই রেস্টুরেন্টটা, তাই না? তো আসলে ট্রেডিশনাল খাবার খাওয়ার জন্য কিন্তু আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে কি ধরনের খাবার আমরা খাবো। এখানকার সোহেল ভাই যিনি রয়েছেন এই ভাতঘরের মালিক, ছোট্ট পরিসরে একটু দেখেন, খুবই ছোট্ট, এটি বাজারের ভেতরে। যারা খাগড়াছড়িতে কিংবা মানিকছড়িতে ঘুরতে আসবেন না, তারা কিন্তু এই মাছ বাজারের পাশে একটি এই যে সোহেল ভাতঘরটি রয়েছে, এই সোহেল ভাতঘরে এসে আপনারা দুপুরে লাঞ্চ, সকালে ব্রেকফাস্ট কিংবা রাতের খাবার খেতে পারেন।
মাছ বাজার পাশে
কারণ বড় বড় হোটেল মানেই হচ্ছে যে তা না যে খাবার অনেক টেস্টি হয়, ছোট ছোট হোটেলের খাবারও কিন্তু অনেক মজার হয়। তো আমরা একটু প্রথমে দেখতে চাই, রিভিউ দিব আপনাদেরকে যেখানকার এই সোহেল ভাতঘর যেটি রয়েছে মাছ বাজার, অর্থাৎ এই মানিকছড়ি উপজেলার একদমই মাঝখানে, বাজারের মাঝখানে কিন্তু এই ছোট্ট পরিসরের এই ভাতের হোটেলটি।
গোপাল,
তো আমরা একটু সোহেল ভাতঘর থেকে সব সোহেল ভাই রেডি করছে এক এক করে, একটু আমরা ভেতরে ঢুকতে চাই। সোহেল ভাই কি কি করছে, সোহেল ভাই একটু ঢুকি। দেখেন সোহেল ভাই এখানে ভর্তাগুলো দেখেন, ওরে বাইরে ভাই, যারা খাগড়াছড়িতে আসবেন বা এই মানিকছড়িতে আসবেন, দেখেন কতগুলো ভর্তা সাজানো হচ্ছে।
ওইখানে দেখাতে
এগুলো আমাদের টেবিলে কিন্তু সাজানো হবে।
টেবিলে।
সোহেল ভাই কিন্তু, সোহেল ভাই অনেক মজা করে খাবো কিন্তু আজকে। দেখেন অলরেডি কিন্তু এই যে আমাদের টেবিলটা সাজানো হচ্ছে। এই যে টেবিলে কিন্তু এই যে দেখেন কত রকম ভর্তা, একরকম 1 2 3 4 5 6 7, প্রায় এখানে 7 এবং এর মধ্যে হচ্ছে সালাদ চলে আসে। সোহেল ভাইয়ের কাছ থেকে জানবো যে কোনটা কিসের ভর্তা, কারণ আমার কাছে কিন্তু প্রায় একই রকম লাগতেছে। সোহেল ভাই আপনার কিন্তু বলতে হবে, কারণ এখানে ওরে ভাই রে ভাই, এটা তো অনেক মজা। দেখি সালাদের ভর্তা দেখেন, একদম টমেটো ভর্তা। অর্থাৎ এখানে আমরা প্রায় কয় রকম। সোহেল ভাই আপনি একটু পাশে বসে যদি বলেন কোনটা কি ভর্তা। সোহেল ভাই এটা কি ভর্তা?
এটা হলো সালাদ,
এটা সালাদ, অর্থাৎ সালাদ দিছে, একটু আপনি বসেন।
টমাটো। হ্যাঁ,
এটা সালাদ, দেখেন এখানে কয়েক রকমের গাজর, তারপরে হচ্ছে পেঁয়াজ, তারপরে টমেটো, তারপরে আলু ভর্তা, আর এটা কি শুটকি ভুনা,
যে এটা হলো যে কফি,
কফি, কফি মানে ভাজি।
জি,
তারপরে এটা কি, এটা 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 চিংড়ি ভর্তা, অর্থাৎ চিংড়ি ইয়ে দিয়ে পেঁয়াজ দিয়ে ভর্তা করেছে।
এটা চিংড়ি পাতা,
তারপরে এটা একটু আপনি একটু বসে কথা বলি, এটা কি ভর্তা?
এটা মরিচ ভর্তা, মরিচ ভর্তা এগুলো
এটা মরিচ ভর্তা। তারপরে এটা বেগুন ভর্তা না, এটা হচ্ছে সিম ভর্তা, এটা বেগুন ভর্তা, এখানে হচ্ছে টমেটো ভর্তা অর্থাৎ সালাদ, তারপর গাজর, সবকিছু মিলে আছে।
না, এগুলো সিম ভর্তা, ওটা হলো যে বেগুন ভর্তা, এটা টমাটো ভর্তা, সালাদ, শুটকি আছে, শুটকি লুটে শুটকেছে, এগুলো শেষ।
আচ্ছা আচ্ছা, ধরেন আপনার এখানে যদি কেউ আইসা 10 রকমের ভর্তা দিয়ে খায়, সর্বোচ্চ কয় টাকা বিল হবে?
আপাতত বিল হলো যে মাত্র 100 টাকা।
10 রকম ভর্তা দিয়েও যদি খান তাও 100 টাকা। এটা মানে কতটা।
আবার
এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ভাত আপনি যা ইচ্ছা খেতে পারবেন না, পেট ভরে পেট চুক্তিতে আপনারা খাইতে পারবেন।
হ্যাঁ, যা হচ্ছে তা। হ্যাঁ,
অর্থাৎ সোহেল ভাইয়ের এই রেস্টুরেন্ট আমার কাছে অনেক ভালো লাগছে, আমি অনেক আগে হয়েছে খাইছিলাম। তো আজকে এই খাওয়ার পরেও কিন্তু আপনাদেরকে বলবো যে খাবারের টেস্টটা কেমন, এই ভর্তাগুলোর টেস্টটা কেমন। তো অবশ্যই আমি মনে করি যারা খাগড়াছড়ি দিয়ে আপনারা চট্টগ্রামে যাবেন এই মানিকছড়ির উপর দিয়ে, তারা চাইলে জাস্ট মেন রোড থেকে আপনার 3 মিনিটের পথ আসার পরেই এই সোহেল ভাইয়ের এই ভাতঘরটি পেয়ে যাবেন এবং অবশ্যই খেয়ে যাবেন।
মাছ বাজার পাশে।
এবং এখানে মাছ বাজারের পাশেই কিন্তু এটি রয়েছে। তো আমরা সোহেল ভাই খাবো, খেয়ে তারপরে আপনার এই খাবারের টেস্ট সম্পর্কে একটু মানুষকে বলবো। এখানে কলিজা আছে, ছোট মাছ আছে, তারপরে এখানে ওইটা কি হাঁসের মাংস নাকি? এখানে অনেক মজার। আমরা কিন্তু খাওয়া শুরু করে দিলাম। খাওয়ার পরে রিজনও কিন্তু ক্যামেরায় আসবে। রিজন খাইয়েও পারতেছে না, নিজেও ভিডিওতে নাই। রিজন চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। রিজন, আমরা একটু তোমাকে সহ খেতে চাই। আমরা সবাই অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। হেভি টেস্ট, বাইরে ভাই কি যে মজা। রিজন কিন্তু চলে আসছে। রিজন একটু দেখাও যে আমরা খাচ্ছি মজার।
তো আমরা আসলে সোহেল ভাতঘর খেতে খেতে আপনাদেরকে কিছুটা ইনফরমেশন দিতে চাই যে আসলে এই যে মানিকছড়ি উপজেলাটি রয়েছে, পার্বত্য অঞ্চল খাগড়াছড়ি জেলার, তো এই মানিকছড়ির আশেপাশে কি কি আছে, কোথায় কোথায় আমরা ঘুরে আসলাম, কি কি দেখে আসলাম, সেটিও একটু ধারণা দিতে চাই। কারণ আমরা যারা ভ্রমণ প্রিয়সী আছি, খাগড়াছড়িতে ঘুরতে যাই, তারা কেবলমাত্র আলুটিলা, সাজেক কিংবা পার্বত্য অঞ্চল যে জেলা পরিষদ পার্ক রয়েছে বা অন্যান্য কিছু জায়গা রয়েছে সেখানে ঘুরে চলে আসি। তো এর পাশাপাশি খাগড়াছড়ি জেলার মধ্যে কিন্তু বিভিন্ন থানা রয়েছে, বিভিন্ন থানায় কিন্তু দেখার মতন অনেক জায়গাও কিন্তু আছে। তো মানিকছড়ি যেটি হচ্ছে, যেখানে আমরা বসে খাচ্ছি, সেখান থেকে 3-4 মিনিটের পথ একটি জমিদার বাড়ি আছে, যে জমিদার বাড়িটা হচ্ছে মং রাজার বাড়ি, যেটি রাজার বাড়ি বলে, এটি জমিদার বাড়ি। এবং অনেকের কাছে জমিদার বাড়ি, আবার অনেকের কাছে রাজার বাড়ি। মং রাজার বাড়ি বিশাল এরিয়া নিয়ে কিন্তু সেই মং রাজার বাড়িটি রয়েছে। তো এই মং রাজার বাড়ির কে ঘিরেই কিন্তু আসলে এই মানিকছড়ি উপজেলা এবং উপজেলার বাজারটি রয়েছে। আর এই বাজারেই রয়েছে এই সোহেল ভাতঘর। তো এই সোহেল ভাতঘরে কিংবা এই যে মং রাজার বাড়ির কথাটি বললাম, সেখানে কিভাবে আসবেন খাগড়াছড়ি থেকে সেটিও একটু ধারণা দিচ্ছি আপনাদেরকে। সেটি হচ্ছে যে আপনারা যারা খাগড়াছড়িতে প্রবেশ করেন ঢাকা থেকে, তারা জালিয়াপাড়া থেকে বাম পাশে চলে গেছে খাগড়াছড়ি শহরের দিকে।
আর মাটিরাঙ্গা হয়ে, আর ডান দিকে যদি আপনারা ইউটার্ন করেন সেই রাস্তাটি চলে গেছে হচ্ছে একদমই চট্টগ্রামের দিকে। অর্থাৎ আপনারা জালিয়াপাড়া যে চত্বরটি রয়েছে, যে এই চত্বর থেকে বান্দরবনে যাওয়া যায়, রাঙামাটি যাওয়া যায়, খাগড়াছড়ি শহরে যাওয়া যায়, তো সেখান থেকে আপনারা সোজা না যেয়ে বামে না যেয়ে ডানে, অর্থাৎ চট্টগ্রামের রাস্তা, এই জালিয়াপাড়া জিরো পয়েন্ট থেকে 17 থেকে 18 কিলোমিটার পথ পাড়ি দেওয়ার পরে আপনারা মানিকছড়ি পৌঁছে যাবেন। তো আমরা খুব মজা করে খাচ্ছি, যেহেতু ট্রেডিশনাল খাবার, ওখানকার স্থানীয় কিছু সবজি, ভর্তা, হ্যাঁ, এটি আসলে অসাধারণ। কারণ আমরা অনেকেই ছোট ছোট হোটেলে খেতে পছন্দ করি। আরেকটি বিষয় থাকে, যারা ঘুরতে যায় তারা আসলে কোন হোটেলে খাবো, ওই হোটেলে খাবারের মান কেমন হবে, প্রাইস কেমন হবে, এটি নিয়েও কিন্তু আমাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে পারি, যারা khagrachari manikchari উপজেলাধীন ঘুরতে যাবেন, সেখানে ঘুরতে গেলে আপনারা এই সোহেল ভাতঘরে দুপুরে, রাতের কিংবা সকালের ব্রেকফাস্টটাও করতে পারেন। তো আমরা আমাদের সারাদিনের জার্নি শেষে এত মজার মজার খাবার খাচ্ছি, নিশ্চয়ই আমাদের খাবার খাওয়া দেখে বুঝতে পারছেন 10-15 রকমের আইটেম। কিন্তু এখানে বিশেষত্ব হচ্ছে আপনি ভাত যা ইচ্ছা খাবেন, মাত্র 100 টাকা হবে আপনার খাবার বিল।
অনেক পাহাড় পর্বত ঘুরে এসে আমরা সোহেল ভাইয়ের যে ভাতের হোটেলটি রয়েছে সেখানে ভাত খেলাম। প্রায় 10-12 রকমের ভর্তা, তারপরে ছোট মাছ ছিল, মুরগির মাংস ছিল, বেশ ভালোই লাগলো। তো আপনারা যারা আসলে মানিকছড়িতে আসবেন কিংবা এই যে ঢাকা টু চট্টগ্রাম যে রাস্তাটি রয়েছে, অর্থাৎ যে রাস্তাটি আমি বলবো খাগড়াছড়ি টু চট্টগ্রামের রাস্তাটি রয়েছে, মানিকছড়ি একদম মেইন যে বাজারটি, মেইন বাজারের মাছের বাজারের সঙ্গেই কিন্তু সোহেল ভাইয়ের এই ভাতের এই ঘরটি রয়েছে। তো অসাধারণ লেগেছে আমার এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনি ভাত যা ইচ্ছা খেতে পারবেন, 8-10 রকমের ভর্তা দিয়ে দেবে মাত্র 100 টাকায়।